তুমি আইছো আমার কাছে জিজ্ঞেস করতে আমি কেসে কি করবো না না করবো, এসব পাইছো কই?
আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা ভালো করে জানেন যে আমার এই চ্যানেলে নিত্য নতুন ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে ধারণা দেওয়া হয়।
এখন শোন, ভালো হই যা। আচ্ছা তুই ভালো হই যা, তোর দাদাই ভালো ছিল না, এই জন্য খুন হয়েছে কিন্তু তোর দাদাই।
তো আজকে আমরা আসছি বিকাশ, রকেট এবং ফ্লেক্সিলোডের যে ব্যবসা, সেই ব্যবসায়ীর সাথে আলাপ করার জন্য। তো উনি বলবেন এখন আসলে কিভাবে এই ব্যবসাটা করে, কিভাবে কি, সেই বিষয়ে আপনারা বিস্তর ধারণা পাবেন। তো আমরা চলে আসতেছি এক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছেন।
তো আমি যেটা জানতে চাচ্ছি সেটা হলো, আপনি যে ব্যবসা শুরু করলেন, এই শুরুটা আপনার কেমন ছিল? কবে থেকে ব্যবসা শুরু করলেন? এই ব্যবসার এখন আদ্যপান্ত বিষয়টা কি, কেমন, কিভাবে কেমন কি লাভ হয়, সেই বিষয়ে একটু জানতে চাচ্ছি।
শুরুটা আমার 7-8 বছর আগে হইতে আমি ব্যবসা শুরু করেছি।
জি।
তখন ব্যবসা পুরা বুঝতাম না, তেমন ভালো হইতো না।
আচ্ছা
এখন মোটামুটি বোঝার কারণে কম বেশি আমার লাভ হইতে আছে।
আচ্ছা আচ্ছা। এখন একটা বিষয় যেটা জানতে চাচ্ছি সেটা হলো, আপনার এই যে এই বিকাশ এবং ফ্লেক্সিলোড যে ব্যবসাটা, এই ব্যবসাটা খুব একটা স্মার্ট বিজনেস। নতুনরা খুব আগ্রহী এই বিজনেসের জন্য। তো নতুনরা যদি করতে চায়, সেক্ষেত্রে তার করণীয় কি, কি করবে তারা?
করণীয় কি, হয়তো এখানে যে এজেন্ট আছে, এজেন্টের সাথে যে আলাপ করবে, তাদের জায়গা মোটামুটি তাদের সাথে আলাপ করিয়া প্রশিক্ষণ কিছু নেওয়ার আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এজেন্টের কাছ থেকে সিম আনবে, সিম এনে দোকান নিয়ে বসবে,
আচ্ছা
এবং সততার সহিত ব্যবসা করবে।
সততার সহিত ব্যবসা করবে।
আচ্ছা আচ্ছা। তা আরেকটা বিষয় জানা, সেটা হলো নতুনরা যে এটা লাভবান কিভাবে বেশি হবে, মানে ইনকামটা বেশি কিভাবে হবে, সেক্ষেত্রে তাদের করণীয় কি, তারা কিভাবে?
বিশ্বাস অর্জন করা ছাড়া যাবে না।
তাদের করণীয় সে যে সমস্ত কাস্টমার আসবে তাদের সাথে সৎ ব্যবহার করবে এবং যাতে সে পরবর্তীতে এই কাস্টমারটা আবার তার কাছে আসে সেই রকমের ব্যবহার করে কাস্টমার আনতে হবে।
কাস্টমার
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার একটা বিষয় সেটা হলো, এই ব্যবসায় কিভাবে কোথায় যাওয়া লাগবে সেটা বললেন। এখন আরেকটা বিষয় সেটা হলো, একটা লোকের যদি ন্যূনতম প্রতি মাসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম হইতে হয়, তখন তার কি করা লাগবে এই ব্যবসা থেকেই?
জমি হইলো ৭৬ বছর, আমার কাকি ৭৬ বছর যদি তোমরা খাও, এই ৭৬ বছর আমাদের জমি তোমরা খাও।
আরও কোনো ব্যবসা না, এই ব্যবসা থেকেই আর কি করা লাগবে তার?
দাদা আছে, ক্রিমিনাল, ক্রিমিনালের কারণে কিন্তু খুন হয়েছে।
এই ব্যবসা থেকে করতে হইলে তার আমার সবসময়ের জন্য সময় বেশি দিতে হবে
তোর বড় চাচারা আছে, তোর বড় ভাইরা আছে, এই নিয়ে আরো ৩ বছর তোর
আচ্ছা
এবং যত সাধ্য যত লেনদেন বেশি করা যাবে, লেনদেনের উপরে আমার এই
আটকাই গেছে। এই বুড়োগুলোটা তারা জিগেবি
আচ্ছা।
লেনদেন বাড়াইতে হবে।
তাতে তাতে প্রতিদিন বিকাশ এবং ফ্লেক্সিতে লেনদেন কেমন টাকা রোলিং করতে হবে প্রতিদিন?
কি হয়েছে, মানুষের সোফায় না দিয়া ভালো হইয়ে ভালো মতো কথা বলবি। আর কয়দিন আগে একটা ব্যবসা আটকাইছে দেখছো না, লাঠি উঠে গেল, লোকজন আইছে, এইটাই আইয়ে
প্রতিদিন দেখা গেছে যে আপনার অন্তত 1 লক্ষ টাকা যদি আপনার লেনদেন করতে পারেন,
আচ্ছা, এটা কি বিকাশ এবং ফ্লেক্সি
হোগা মারার পরে জামাত পড়বে,
হ্যাঁ দুইটা
দুটো মিলে?
দেখো জামাত
আচ্ছা আচ্ছা।
মিলাইয়া দেখা গেছে bkash ফ্লেক্সি তো আর বেশি হওয়া সম্ভব না, ফ্লেক্সিতে পরিমাণ একটু বেশি থাকে,
দোকানে ভালোই মানে মেজাজটাই গরম হয়ে গেছে। বাদ
জি জি।
লাভের পরিমাণ বেশি থাকে, কিন্তু ওটা কম করলে চলবে।
হিটে আমি কি করবো এই তোর দ্বারে কখন এখানে কোনো চোরা চাপটার কোনো কথা আছে?
কিন্তু আর বিকাশ হয়েছে লাভের পরিমাণ
তুই আমার দোকানে ববি, আমি
তোর না কথা কমকে তোর লাগে, তোর
কম, কিন্তু ওটা রুলিং বেশি করতে হবে।
আচ্ছা আচ্ছা। আর একটা বিষয়, বিকাশে আসলে হাজারে
কথা কমকে।
তুই আই এখন স্বাস্থ্য ভাই এসে
কত লাভ দেয়?
বিকাশে আমাদের হাজার একে লাভ থাকে 1000 টাকায় 4 টাকা 20 পয়সা।
তুই কয়দিন আগে কাজল তোরে সোপরাইছে, তৌফিক তোরে সোপরাইছে, তুই গেছো আমাকে দ্বারে কাজল তৌফিক চলছে, এই এর বিচার আমরা করবো।
আচ্ছা, এটা কি টাকা পাঠাইলো আবার আসলো এরকমই দুইটাই?
তুই সেই কাজল তৌফিকের মোটরসাইকেল উঠিয়ে এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের 1000 টাকা লেনদেন করার সাথে সাথে 4 টাকা 20 পয়সা আমাদের অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো 1000 টাকা যদি এইটা আসে তাহলে আপনার সেরকমভাবে হিসাব করতে হবে কত লাখ
তাজমুলের জায়গা উনি দেশে মোস্তফার ঘরে রাস্তা
হ্যাঁ হ্যাঁ
টাকা সে করলো, তত লাভ বেশি,
তুই পাবি
হ্যাঁ,
যত বেশি।
তো পাবি, সেই নিয়ে আমার দ্বারে আও।
আর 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 ফ্লেক্সিতে
ফ্লেক্সিতে 1000 টাকা আমরা লেনদেন করার সাথে সাথে 27 টাকা 8 আনা আমাদের কমিশন, হ্যাঁ
আমি তোর লগে যাই তিন করবো। কি আমার কি দেশে বোকা মানুষ? সে পাইছি
হাজারে হাজারে।
কমিশন, হ্যাঁ কমিশন পাই দিই।
তুই একটু আউড়ে দিলে কি
আচ্ছা আচ্ছা, মানে ফ্লেক্সিতে লাভটা বেশি।
হ্যাঁ, টাকা ঢুকবার সাথে সাথেই ওই কমিশনটা আমাদের দিয়ে দেয় অ্যাকাউন্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটা নতুনরা যদি সেভাবে খুব উদ্বুদ্ধ হয়ে আপনি যে দিক নির্দেশনা দিলেন সেভাবে যদি তারা করে, তারা কি আপনি মনে করেন তাহলে এই ব্যবসাটা খুব ভালো এবং তারা ভালো করতে পারে?
ওই এককালে এসে নামাজ পড়তে যাবো, ঠিক এই সময়
হ্যাঁ, ভালো করতে পারবে, খারাপ না।
আমার দোকানে বাইরে আমি দোকানে মানুষ, গোলাই ঢুকে আপনি দিতাম, আপনি যে মামলা করছি আপনার দ্বারা আমি জিজ্ঞেস
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিষয়। আর আরেকটা বিষয় হলো, এই আপনি গোপন কিছু টেকনিকগুলি বললেন, আপনি যে এত সফল হয়েছেন, আল্লাহর রহমতে আমি দেখছি আপনি বেশ সফল এবং অনেক সেল হয়।
কি আমার মানে টোটাল রাত্রে ঘুম মশা।
তো এই সফল হওয়ার জন্য আপনি কি নীতিটা, আপনি কি টেকনিকটা অবলম্বন করছেন যারা নতুনরা করতে পারে?
আর নীতিটা আমি অবলম্বন করছি এই দিনে যে আমি এটা টাকা একজনের নাম্বারটা রাখলে নাম্বারটা টাকা গেল না না গেল,
এই বাড়ি কিন্তু চারি ভাগের এক ভাগ আমার,
আচ্ছা
এইটা আমি মানে একেবারে মানে সততার সহিত যাচাই করি যে টাকাটা গেল না না গেল।
ও এই যে বাড়িটা চারি ভাগের এক ভাগ কিন্তু আমার, এক ভাগ হইল ভূতের, এক ভাগ ওগো, এক ভাগ হইল মেয়ে।
আজকে যদি 2 দিন পরেও আজকে একটা ক্লেম দেয়, তখন আমি দেখি যে গেল না না গেল, যদি না যায় তো আমি টাকাটা তাকে আবার দেওয়ার দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, এই
বাড়ি তোমরা এক ধারে হয়ে যাবে।
এই জিনিসে আমার মোটামুটি সফলতা আসছে।
আচ্ছা, বুঝতে পারছি।
আমি উপজেলার সর্বপ্রথম মুসলিম অ্যাডভোকেট, আপনার তো জানা আছে কিনা না, শিক্ষিত মুসলমানের হাজা ভাই, তুমি এই বাড়ির অর্ধেক নেবা, ভাগের সময় চারি ভাগের এক অর্ধেক নেবা, আমার এই বাড়ির তিন ভাগের এক ভাগ নেবা, পরে তোমার অর্ধেক দেবো, আমি এই বাড়ির অর্ধেক তোমার অর্ধেক আমার।
তো বন্ধুরা আপনারা শুনতে পারলেন গুরুত্বপূর্ণ কিছু তথ্য একজন বিকাশ ফ্লেক্সিলোড ব্যবসায়ীর কাছে। তো আপনারা নতুন যারা আছেন তারা এই দিক নির্দেশনাগুলো ফলো করবেন, ইনশাল্লাহ আপনারা অবশ্যই সার্থক হবেন। আর আপনারা সবচেয়ে বড় বিষয় হলো এই ব্যবসা হলো পজিশন এবং সেল। যত পজিশন ভালো হবে, যত লোকের গ্যাদারিং বেশি হবে, ততই আপনার বেশি লাভের পরিমাণ।
ক্রিমিনাল কিরম যে এই বাড়িটা ওই উপরে তিন ভাই নিয়েছে, আর এই বাড়ি পরে না ভিতরে দেবো না।
তো এই দিক নির্দেশনাকে ফলো করলে আপনারা অবশ্যই সফল হবেন। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি ভিডিও দেখবেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ।
আমিনুদ্দিন উকিল ছিল টপ বাস, শিক্ষাও বড়, বুদ্ধিতেও বড়। প্রথম মুসলিম অ্যাডভোকেট বাবালি মুসলিম।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।